Hey hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকই ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো অনেক দিন হয়ে গেল বিয়ে টিয়ে নিয়ে আর কি কোনো ভিডিও করা হয়নি। বিয়ের আগ পর্যন্ত এত আগে পরে এত ভেজাল ছিল, সেই জন্য আর কি ফোনটাও ধরা হয়নি। তো আজকে তো বিয়ের তো এখানে আসার অনেক দিন তো হয়ে গেল, অনেক দিন প্রায় আট নয় দিন হয়ে গেল। তো ভাবলাম বসে বসে আর কত থাকবো, তো একটু টুকটাক কিছু করি, এমনিতেও ভালো লাগছিল না। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে তারপরে ভাবলাম সকালের কিছু বানাই। তো সকালে আজকে যেহেতু সানডে, ও ঘরে আছে, কালকে থেকে ও ডিউটি জয়েন করেছে, তো আজকে সানডে ও ঘরেও আছে। তো সানডেতে রুটি আর তরকারি খায়, তো ভাবলাম তরকারি আর কি বানাবো, আলুর তরকারি আর রুটি বানাবো। তো সেই জন্য আলু কাটছিলাম, আর মাও ওদিকে স্নান টান করে পুজো দিচ্ছিল, আর ফুলতিথিও ঘরটর পরিষ্কার করছিল, সবাই মিলে কাজ করছিল। তো আমিও তো কিছু না কিছু করতে হবে, তাই না? ভালো লাগছিল না বসে বসে। তো এখানে আলুর তরকারি বানানোর জন্য আমি আলুটাকে কেটে নি কেটে নিচ্ছি, তারপরে তরকারিটা বানাবো, তারপরে রুটি বানাবো। অ্যাকচুয়ালি আমি রুটির আটাটা ভালো করে মাখতে পারি না, তো দেখি কে মেখে দেয়, সবাই তো কাজে কাজে আছে। তো চলো আমি আলুটা কেটে নিই। সো আমার আলু কাটা আর ধোয়া কমপ্লিট। এখন আমি আলুর তরকারিটা বানিয়ে নেব। তারপরে আলুর তরকারিটা হয়ে গেলে তারপরে বলবো আমাকে আটাটা মেখে দিতে। আমি ভালো করে তেমনভাবে আটাটা মাখতে পারি না। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, এগুলো হয়ে গেলে তারপরে আমি রুটিটা বানিয়ে নেব। সবজিটা ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছি, এটাকে এখন ঢেকে রাখবো। আর এই যে দেখো আমার সবজি অলমোস্ট কমপ্লিট। তো সবজিটাকে নামিয়ে নিয়েছি। আর আমি আটাটা মেখে দেওয়ার জন্য ফুলতিথিকে বলেছিলাম, ফুলতিথি আটা মেখে বেলেও দিয়ে দিয়েছে। আর আগে আটা কম ছিল সেই জন্য একটু করে মেখেছিল, তারপরে আবার মা প্যাকেটটা কেটে আটা মেখে দিয়েছে। আর আমি এখানে রুটিগুলো ছেঁকে নিয়েছি, ছেঁকে নিচ্ছি আর কি। তো চলো
ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই। আজকে তো সানডে, তো সবাই বাড়িতে, সবাইকে খেতে দিতে হবে। তো আমি তো ওরকমভাবে প্রপার করে একটা সংসার কিভাবে চলাই সেটা জানি না, হয়তো আমি শিখে যাব দেখে দেখে। তো এই কদিন আসার পর থেকে তো সবাই মিলে কাজ করছিল, মা কাজ করছিল, আমি তো কিছুই করিনি। তো আজকে ভাবলাম চলো আজকে টুকটাক কিছু করা যাক। তো এই যে রুটি তরকারি রেডি, সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। এটা আমার প্লেটটা আমি নিয়ে নিয়েছি। আর বাকি ক্লিপগুলো না আমি নিতে একদম ভুলে গিয়েছিলাম। তো এখানে দুপুরের জন্য সব রেডি করছি, মানে মিক্সিতে মশলাটা পেস্ট করছি। অ্যাকচুয়ালি আজকে মা বলছিল যে আমরা তো রোজ রোজ বানিয়েই খাই, আমিও খাই, নিজের হাতের খাওয়া খেতে খেতে আর ভালো লাগে না। তো সেই জন্য আজকে মাছও নিয়ে আসছিলো, তারপর মাংসও নিয়ে আসছিলো। তো সেই জন্য মা বললো আজকে চিকেনটা তুমি বানাও, আজকে তোমার হাতে চিকেনটা খাবো। আর আমার ভাইও আসছিলো, কিছু একটা নিয়ম ছিল সেই জন্য ভাইও আজকে আসছিলো আমার বাড়িতে। তো আমি এখানে চিকেনের জন্য মশলাটা পেস্ট করে নিচ্ছি, আর ও গেছে বাজারে চিকেন আনতে। তো আমি এখানে জলদি জলদি মশলাটা পেস্ট করে নিচ্ছি, তারপরে বাকি রান্নাগুলো মাই রানবে, আমি শুধু চিকেনটা বানাবো। তো চলো মশলাটা পেস্ট করে নিই।
আমার মশলা পেস্ট করা কমপ্লিট। তারপরে এসে দেখলাম বেসিনে কয়েকটা বাসন ছিল, তো ভাবলাম এগুলোকে ধুয়ে নিই। টুকটাকি দু তিনটা বাটি থালা ছিল, তো আমি ভাবলাম এগুলোকে ধুয়ে নিই।
অ্যাকচুয়ালি আজকে সকালে ঘুম থেকে ওঠার পরেই না কেন জানি না বাড়ির কথা অনেক মনে পড়ছিল। দুদিন থেকে তো আসলাম বাড়িতে, কিন্তু তাও জানি না আসার পর থেকে এত মনে পড়ছিল বাড়ির কথা, ভালো লাগছিল না। সেই জন্য ভাবলাম আজকে কিছু না কিছু কাজে ব্যস্ত থাকবো, তাহলে হয়তো মনে পড়বে না, তাহলে হয়তো খারাপ লাগবে না। সেই জন্য আর কি কাজই করে যাচ্ছিলাম। তেমন কোনো কাজ তো নেই, এখানে সবাই আছে, তো টুকটাক কিছু করব ভাবছিলাম, কারণ মাইন্ডটা ডাইভার্ট করতে হবে সেই জন্য আর কি। তো এখানে দুপুরের দেখো সব কিছু রেডি করেছিলাম, চিকেনও এসে গেছিলো, আর চিকেনও আমি বসিয়ে দিয়েছি। তারপর থেকে থেকে মনে পড়ে যাচ্ছিলো বাড়ির কথা, যেমনই হোক ভাঙা হোক যেমনই হোক বাড়ি তো বাড়ি বলো। ছোটোবেলা থেকে এতটা বছর বাইশটা বছর থেকে এসেছি, ভোলা এত তো জলদি তো সম্ভব না, তাই না? সেই জন্য আর কি মনে পড়ে যাচ্ছিলো, ভালো লাগছিল না। কাজের মাঝে ব্যস্ত থেকে ভোলার চেষ্টা করছিলাম, ভোলার চেষ্টা করলেই কি ভোলা যায় বলো, মনে তো পড়েই। তো তাই জন্য সবার সাথে হাসি খুশি করে ধামালি করে কাটিয়ে দিচ্ছিলাম। এখানে চিকেনও বানাচ্ছিলাম। তারপরে আমি ভাবলাম যে চিকেন বানিয়ে তো নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর কোনো কাজ নেই, কী করব। টিভিও দেখতে তেমন একটা ভালো লাগে না, আর এখন কেন জানি না ফোনও চালাতে ভালো লাগে না। তো ভাবলাম আজকে ইভিনিংয়ে কিছু একটা বানাবো। তো ইভিনিংয়ে মোমো বানানোর জন্য সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছি।
এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন কষাও হয়ে গেছে। চিকেনটাকে তেমন ঝোল ঝোল বানাবো না, তো একটু জল দিয়েছি এটাকে আলুগুলোকে বয়েল হওয়ার জন্য। তো দুপুরে আর কোনো ক্লিপই আমি নিতে ভুলে গেছি, এরকমই হচ্ছে আমার সাথে। তো এখানে দেখো মোমোর জন্য চাটনি বানানো হয়ে গেছে, এখানে স্যুপের জন্য জলটাও রাখা হয়ে গেছে, আর এখানে চিকেন কিমাও বানানো হয়ে গেছে। তো এখানে আমি এখন কিমাটাকে ভালো করে বানিয়ে নেব, তারপর সব কিছু করবো। তো এখানে আমাকে মাও হেল্প করছিল, ফুলদিদিও হেল্প করছিল।
আমার কেন জানি না বাজারের চিকেন মোমো থেকে না ঘরের চিকেন মোমোটা অনেক ভালো লাগে। মানে বাজারেরটা কী দিয়ে না কী দিয়ে বানায় তাও তো বাজারে গিয়ে আমরা খাই বলো, কিন্তু ঘরেরটা একটু খাটুনি হলেও কিন্তু ঘরে বানিয়ে খেলে অনেক বেস্ট হয়। তো তোমরা যদি কেউ মোমোর রেসিপি দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি এটা এক্সট্রাভাবে আমি দিয়ে দেবো। তো এখানে আমি চিকেনটাকে কিমাটা বানিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো আমার মোমো ডিজাইন করা কমপ্লিট, এটাকে বসিয়ে দিয়েছি রাইস কুকারের মধ্যে, এটা বয়েল হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।